জ্যোতিষশাস্ত্র মতে একটি নির্দিষ্ট সময় ছাড়া ছাড়া প্রতিটি গ্রহই রাশি পরিবর্তন করে থাকে। গত উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ সালে শনিদেব রাশি পরিবর্তন করে মীন রাশিতে প্রবেশ করেছেন। শনিদেবের স্বর্ণপায়া, রৌপ্যপায়া ও লৌহপায়ায় চলন আছে। শনিদেব যখন তাম্রপায়ায় চলন করেন তখন জাতকদের কি উপকার হয়, কি ভালো হয় সেই নিয়ে কিছু কথা বলবো। কেরিয়ার ও ব্যবসা বাণিজ্যে বিশাল উন্নতিকর পরিস্থিতি নিয়ে আসতে চলেছে শনিদেব। এর ফলে বেশ কিছু রাশির জন্য ভালো সময় আসতে চলেছে। দেখে নেওয়া যাক ঠিক কোন কোন রাশির জন্য শুভ সময় আসতে চলেছে। শনির তাম্রপায়া চলনের ফলে কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য ব্যাপক টাকা পয়সা নিয়ে আসতে চলেছে। জীবন আরও সুন্দর, আরও সুরক্ষিত হবে এবং স্বপ্ন পূরণও হবে কন্যা রাশির জাতক জাতিকাগণের। বিবাহিত জীবনও সুখের হবে। অবিবাহিতদের জন্য বিয়ের প্রস্তাব আসবে। শনি পঞ্চম ও ষষ্ঠ স্থানের স্বামী, এর ফলে সন্তানের জন্য অত্যন্ত ভালো খবর আসবে। সন্তান সংক্রান্ত বিষয়ে শুভ সংবাদ পাবেন। নতুন করে জীবন শুরু করতে পারবেন জাতক জাতিকারা। এবার সব থেকে ভালো সময় আসতে চলেছে। মিথুন রাশি ও লগ্নের জাতক জাতিকাদের পক্ষে শনির তাম্রপায়ায় ভ্রমণ অত্যন্ত সুখকর হবে। তাদের কর্মস্থানে শনি রয়েছে, তাই তারা বিরাট অঙ্কের টাকা পাবেন। চাকরিজীবীদের পদোন্নতি হবে, চাকরি ও ব্যবসা আপনারা সফল হবেন, উন্নতি করবেন, আর অফিসের সিনিয়ররা সাহায্য করবে আপনাদের। ব্যবসায় অথবা শেয়ার মার্কেটে বিনিয়োগ করলে এই সময় শুভ হবে। এবার বিরাট অঙ্কের টাকা পয়সা পাবেন মিথুন রাশি জাতক জাতিকারা। জীবনে আসবে প্রতিটি ক্ষেত্রেই সাফল্য। এই ফলাফল সাধারণ বিচারে করা হয়েছে, ব্যক্তিগতভাবে আলাদা আলাদা বিচার্য প্রয়োজন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আমার চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন নতুন ভিডিওর নোটিফিকেশান আপনার কাছে যাতে পৌঁছে যায়। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ, নমস্কার।